ও মা, তোমার যে কথাটা বলতে ভুলেই গেছি গো, কথাটা বলতে ভুলেই গেছি।
খারাপ খবর হলে বলিসনি, আমি সইতে পারবো নি।
না গো মা না, খারাপ খবর নয় গো, খারাপ খবর নয়, ভালো খবর। দিনু আজ দেশে গেছে, হ্যাঁ, ফেরবার সময় সে কামারপুকুর হয়ে সবার খবরাখবর নিয়ে তবে এখানে ফিরবে। হ্যাঁ, মেজ বৌঠান, রামনাল, নখি, শিবরাম আর তোমার বৌমা, হ্যাঁ, সারদার।
আর রামেশ্বর, তার কথা?
হ্যাঁ মেজদা, হ্যাঁ তার কথা পাবে। বাতাস কি তার কথা নুকোবে মা? আর নুকুলেও কোথা নুকোবে?
তুই কি আমার কাছে কিছু লুকোচ্ছিস নাকি? হ্যাঁ?
মা, মারে, পৃথিবীতে এমন কিছু কি আছে যে মার কাছ থেকে লুকোনো যায়? হ্যাঁ, এখন শুয়ে পড়ো দেখিনি, শুয়ে পড়ো।